আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি তৈরি হচ্ছে এটা?
এটা original jamdani sari তৈরি হয়েছে।
আচ্ছা, এটা কতদিন হলো বুনছেন?
এটা এই বুনছি প্রায় ওই এক সপ্তাহ বেশি লাগে আর কি এই শাড়িটার।
আচ্ছা, কত দাম পড়বে শাড়িটার?
এই শাড়িটার দাম 10,500 টাকা। আমাদের তাঁতিগো লাভ খুব কম হয়। বোনা শুরু করি ধরেন সকাল 6:30 6:45 বাজে শুরু করি, রাত্রের 8:30 9টা তৈরি কাজ করি আমরা।
কি সুতায় তৈরি হচ্ছে?
এটা হাফ সিল, হাফ সিল হইলো 1 নম্বর রেশম, এটা হইলো আপনার 84,
84 কাউন্ট সুতায়,
হ্যাঁ 84 কাউন্টারের সুতা এটা।
মিহি সুতা।
হ্যাঁ হ্যাঁ জি, 92-তে আমি কাজ করতেছি। লাভ তেমন একটা হয় না, কিন্তু এটা আমরা অর্জিত, এটা আমরা দূরে রাখছি আর কি। একটু দয়া করে তাঁতিগো দিকে মায়া করে যদি একটু বেশি রেট দেওয়া শাড়ি কিনে নিত, তাহলে হয়তো আমাদের একটু লাভ হইতো, আমরা সুন্দর মতন এই ফ্যামিলি নিয়ে চলতে পারতাম।